বাড়ি ঘরে থাকতে দে নাই,
তাকে প্রমাণ করতে সক্ষম হবেন ইতিমধ্যে।
আমার পাসপোর্ট করতে দেওয়া হয় নাই।
সেই প্রয়াসকে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে পড়ব।
আমার মাতৃভূমি সিলেটে যারা জেলা বিএনপি, মহানগর বিএনপি, দুই হাজার আঠারো আমরা নির্বাচনে অংশগ্রহণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন প্রোগ্রামগুলো পালন করেছি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা দেখতে পেলাম ইলেকশনের চার পাঁচ দিন আগে তারা এই ফ্যাসিস্ট সরকার আমাদের বিরুদ্ধে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল এবং মিডিয়ার মাধ্যমে আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব সহ সকল পর্যায়ের তারা যেভাবে একটি প্রপাগান্ডা করে মিডিয়ার মাধ্যমে, মিডিয়া ট্রায়ালের মাধ্যমে দুই হাজার কোটি টাকা সরকার উৎখাতের মামলা যুক্তরা সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন জায়গায় এবং আমার আমার বিশেষ করে আমার গ্রামের বাড়িতে কেউ থাকে না, কিন্তু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেভাবে তাদেরকে নির্যাতন করা হয়েছে, এই বাহিনীগুলা প্রতিনিয়ত প্রতিনিয়ত তাদেরকে বাড়ি ঘরে থাকতে দেয় নাই। এবং আমার যেহেতু আমার শ্বশুরবাড়ি ঢাকায়, সেই শ্বশুরবাড়িতেও বিল্ডিংয়ে মানুষজন থাকতে দেয় নাই।
জাকির হোসেন, যার রাজনৈতিক ইতিহাস চার দশকের মতো, জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি থেকে যার সম্পৃক্ততা এবং সূচনা, জাতীয়তাবাদী ছাত্রদলের তৎসময়ে দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন সিলেট রাজ সিলেটের রাজনীতিতে, সিলেটের রাজনৈতিক অঙ্গনে। এবং আমরা এখনও দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের একটা নতুন প্রত্যয় আছে, তারেক রহমানের একত্রিশ দফাকে নিয়ে যে বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে, সেই একত্রিশ দফার জাগরিত একটা শক্তির সাথে একটা সৈনিক হিসাবে উনি তাকে প্রমাণ করতে সক্ষম হবেন ইতিমধ্যে, আমরা এটা বিশ্বাসও করি। এবং তারেক রহমান প্রণীত একত্রিশ দফাকে বাস্তবায়ন করতে যার ভূমিকা আমরা মাঠে ময়দানে, রাস্তায় রাজপথে সবখানে তার বিচরণ আমরা দেখতে সক্ষম হব ইনশাআল্লাহ।
যেহেতু আমি সংযুক্ত আমিরাত দীর্ঘদিন ছিলাম, সেই দীর্ঘদিন থাকা অবস্থায় আমার সাথে সংযুক্ত আমিরাতও একটি ভালো সম্পর্ক ছিল, আমার নেতার নির্দেশনায় আমরা যোগাযোগ ছিল, সেই যোগাযোগে তারা চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। আমি বলেছিলাম আমাকে যদি কোথাও পাঠা এই সংযুক্ত আরব আমিরাত থেকে যেতে হয় তাহলে বাংলাদেশ ছাড়া অন্য যে কোনো জায়গায় আমাকে পাঠানো হোক। আল্লাহর মেহেরবানি, তারা স্বচ্ছতার জন্য আমাকে ইন্টারগেশন করে মাসের পর মাস আমাকে ইন্টারগেশন করেছে, কিন্তু এই দুই হাজার কোটি টাকার সম্পৃক্ততা না পাইয়া তাদের তারা বলেছে, তারা তারা অফিসিয়াল রিপোর্ট দিয়েছে। এরপরে আপনারা জানেন আমার পাসপোর্টটা রিনিউ করা হয় নাই, আমার পাসপোর্ট করতে দেওয়া হয় নাই। বিদেশে থাকতে হলে পাসপোর্টটা হলো মূল জিনিস, সেই পাসপোর্টটা রিনিউ করতে দেওয়া হয় নাই স্বাভাবিক প্রক্রিয়ায়। সেজন্য আমাদেরকে কিভাবে বেগ পেতে হয়েছে প্রিয় সাংবাদিক ভাইরা, অনেক জিনিস বলা সম্ভব নয়। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আমরা কি নির্যাতন করেছি, আমরা যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দিকে তাকাই, দেশনায়ক জনাব তারেক রহমানের দিকে তাকাই, তাহলে এই আমাদের নির্যাতনগুলো আমরা ভুলে যাই। আমরা দেখি কিভাবে এই বাংলাদেশে কিভাবে তাদের উপর নির্যাতন করা হয়েছে।
এখন আমাদের সময় এসেছে, আবার আমরা যে দাবিতে আন্দোলন শুরু করেছিলাম একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, সেই ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে এই আন্দোলনের পরিসমাপ্তি হবে। পরবর্তীতে শুরু হবে আমাদের প্রিয় নেতার যে মানবিক এবং সাম্য এবং মানবিক এবং কল্যাণ রাষ্ট্র গঠন করার যে প্রয়াস, সেই প্রয়াসকে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে পড়ব। আমরা চাই আমাদের নেতাকর্মীরা দলের শৃঙ্খলা মেনে দলকে সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে আমরা আগামী নির্বাচনে ধাবিত হয়ে একটা নির্বাচিত সরকারের কাছে আমরা আশাবাদী ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার প্রতিষ্ঠিত হবে। সেই সরকারের মাধ্যমে এদেশকে একটা কল্যাণমুখী, গণমুখী, উন্নয়নমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা যেন পৌঁছতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং সেটাতে পৌঁছার জন্য আমাদের জাকির হোসেনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমি বিশ্বাস করি তিনি সেই ভূমিকা রাখবেন।
আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সংযুক্ত আমিরাতে, আরব আমিরাতে অবস্থান করে দলের কার্যক্রম পরিচালনা করছিলেন। সেই নেতার আজকের এই শুভাগমন উপলক্ষে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই। এখন আমরা আন্দোলনের যে পর্যায়ে এসেছি, আমরা বিরোধী দলের অবস্থানে থেকে এখন গণতন্ত্র মুক্তি পেয়েছে, কিন্তু সত্যিকার অর্থে গণতন্ত্র পুনরুদ্ধার করার লক্ষ্যে, মানুষের ভোটের অধিকার আদায়ের লক্ষ্যে, এ দেশের মানুষের মৌলিক চাহিদা, যে চাহিদাগুলোর সঠিক বাস্তবায়নের লক্ষ্যে প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে আমরা আজকে মাঠে ঘাটে কাজ করছি। আর সেই যাত্রায় জাকির হোসেন আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন।
আমাদের সেই স্বাধীনতা সার্বভৌমত্বকে যখন পৃথিবীর মানচিত্র থেকে বিলিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র, দেশি এবং বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছিল, দেশনায়ক জনাব তারেক রহমান বিশ্ব এবং বাংলাদেশের মানুষকে জাগিয়ে তুলে এই যে আন্দোলন শুরু করেছিলেন, সেই আন্দোলনের গত পাঁচই আগস্ট জুলাই বিপ্লব আগস্টে যে সকল শহীদ হয়েছেন তাদের বিদায় আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা পঙ্গুত্ব বরণ করছে করেছে তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং যে সকল নেতৃবৃন্দ বিভিন্ন হামলা মামলা উপেক্ষা করে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে যারা নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে আমার মাতৃভূমি সিলেটে যারা জেলা বিএনপি, মহানগর বিএনপি সহ জকিগঞ্জ কানাইঘাটের নেতৃবৃন্দ যেভাবে এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য তারা প্রত্যক্ষভাবে সশরীরে উপস্থিত হয়ে নেতৃত্ব দিয়েছে এবং সরকারকে উৎখাত করেছে, সেজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।